যারা বিদেশ থাকেন এদের জন্য যদি জাদুটোনা করা হয়, তাবিজ করা হয়, তখন অনেকেই মনে করে দেশ থেকে যদি বিদেশে কোনো তাবিজ তোমার করা হয় তাহলে কোনো সমস্যা হয় না। আসলে যারা এই কথাটা মনে ধারণ করেছেন তারা ভুলের মধ্যে আছেন। আপনার জন্য তাবিজ করলে, আপনার জন্য জাদুটোনা করলে, কালো জাদু করলে আপনি যেখানেই থাকেন না কেন আপনার সমস্যা হবেই। তাই জাদুটোনা থেকে বাঁচতে আপনাকে কিছু আমল অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন আপনার জন্য জাদুটোনা করলে আপনি আক্রান্ত হয়ে যাবেন। কিন্তু যদি কয়েকটি আমল করে থাকেন, আমি যে দোয়াগুলো শিখিয়ে দিব, তাহলে আর আপনি আক্রান্ত হবেন না। কিন্তু যারা আক্রান্ত হয়ে গেছেন জাদুটোনাতে, যারা <clears throat> জাদুটোনাতে আক্রান্ত হয়ে গেছেন, এখন জাদুটোনার কারণে কষ্ট পাচ্ছেন, তারা আগে যে জাদুটোনার মধ্যে সমস্যাগ্রস্ত আছেন সেই জাদুটোনার তাবিজগুলোর সমাধান আগে করতে হবে। তারপরে যেন আবার করলে আপনার কোনো সমস্যা না হয়, যেন বাঁচতে পারেন সমস্যা থেকে, এর জন্য আপনাকে আমল করতে হবে। আমলটা কি আপনি <clears throat> আমলটা এমন নাই যে আপনাকে যেন কেউ যে আমলটা যে সমস্যাটা করেছে সেটা যেন সমাধান হয়ে যায় সেটার জন্য না। আমলটা হলো এই জন্য যে তাবিজটা আবার যেন আপনাকে কেউ করে কোনো সমস্যা করতে না পারে। এই জন্য প্রথমেই আপনাকে করতে হবে, ভালো কোনো একজন কোরআনী চিকিৎসকের কাছে আপনি পরীক্ষা করে আপনার সমস্যাগুলো সমাধান করে নেবেন। এরপরে আপনাকে আমল করতে হবে যেন আপনাকে কেউ কোনো কিছু করলে না ধরে, কেউ যেন আপনাকে কোনো কিছু করলে না ধরে, সেটার জন্য খুব সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি একুশ বার করে পড়তে পারেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যদি ভিতরে সমস্যা থাকা সত্ত্বেও আপনি উপরে দিয়ে আমলটা করেন, তাহলে আপনার সমস্যা তো ভিতরেই রয়ে গেল। কূপের ভিতরে যদি নাফাক থাকে, যত বালতি পানি আপনি ফালান না কেন কূপ তো নাফাকই থাকবে। কূপকে আপনি পবিত্র করতে হলে আগে তার ভিতরে যে নাফাক আছে সেই নাফাকটাকে ফালাইতে হবে, তারপরে আপনি পবিত্র করতে হবে। ওলামায়ে কেরাম বুঝবেন মাসালা। তো এইভাবে আপনার জাদুটোনা যদি ভিতরে থাকে, ভিতরের জাদুটোনাকে আপনি নষ্ট না করে উপর দিয়ে আপনি যত রকমের চিকিৎসা করবেন, আপনার সমস্যা তো আগেই ভিতরে রয়ে গেছে। আরেকটা উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবেন, সেটা হলো আপনি ঘরের মধ্যে তালা লাগালেন যেন চোর ঘরে ঢুকতে না পারে, কিন্তু আপনি চোরকে ঘরে রেখে বাইরে দিয়ে তালা মেরে দিলেন, তাহলে চোর তো আগে থেকেই ভিতরে আছে, সে তো সমস্যা করবেই। তাই চোর থেকে বাঁচার জন্য যেরকম আগে ঘরের কোনো চোর আছে কিনা সেটা দেখে তারপরে আপনাকে তালা মারতে হয়, এরকম ভাবে জাদুটোনা থেকে বাঁচার জন্য আগে কোনো জাদুটোনায় আক্রান্ত হয়ে গেছেন কি না সেটা বুঝে আপনাকে এরপরে আমলটা শুরু করতে হবে। যদি আগে থেকে জাদুটোনায় আক্রান্ত হয়ে যান তাহলে আগে আপনি যে জাদুটোনাতে আক্রান্ত হয়েছেন সেটার চিকিৎসা করতে হবে। এরপরে আবার যেন জাদুটোনাতে আক্রান্ত না হয়ে যান সেটার জন্য আপনাকে আমলটি করতে হবে। আমলটি অত্যন্ত সহজ। আপনি বিসমিল্লাহিল্লাযী এতটুকু লিখেই যদি ইউটিউবে, ফেসবুকে আর যে কোনো জায়গায় সার্চ দেন, দেখবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট আকারে আপনার সামনে চলে আসবে, পুরো দোয়াটাই চলে আসবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আর যে শত্রু আপনার শত্রুতা করে, সব সময় আপনার ক্ষতি করে, সেই শত্রুর জন্য আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই শত্রু থেকে আপনি আমাকে বাঁচান। ওই শত্রু থেকে বাঁচার জন্য আপনাকে একটা আমল, খুব সুন্দর একটি দোয়া আছে, আমি অন্য আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ শিখিয়ে দিব। সেই দোয়াটি যদি করে থাকেন তাহলে শত্রু আর আপনার শত্রুতা করবে না, সে নিজে নিজেই আস্তে দূরে সরে চলে আসবে। সেটা তালা পড়া দেওয়ার মাধ্যমে আমরা আমলটি দিয়ে থাকি, আর পাশাপাশি তালা পড়া দেওয়ার মাধ্যমে ওই সমস্যাগুলো আস্তে ধীরেই সমাধান হয়ে যায়। তো এরকম আরো যে সমস্ত সমস্যাগুলো জাদুটনার কারণে হয়ে থাকে, যাদের শিখার আগ্রহ আছে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের ভিডিও থেকে কিছু শিখে থাকেন, আপনার বন্ধুকে শেখার উদ্দেশ্যে আপনি শেয়ার করে দিতে পারেন, অথবা আপনি আমাদের বন্ধুকে মেনশন করে দিতে পারেন যেন ভিডিওটি তার সামনে চলে যায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে আবারও সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।